হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলেন আজকে এই ডিজাইনটার ব্রেকডাউন দেখাই। তো এই যে আমাদের ফাইনাল ডিজাইন, তো এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড, প্রথম ব্যাকগ্রাউন্ড এইটা নিছি আমরা। তারপরে হচ্ছে নিচের অংশটাকেও স্কাই দিয়ে ফিল করছি। তারপর এই হচ্ছে মডেলের ছবি, যেটা সেকেন্ড ছবি হিসেবে আমরা ইউজ করছি। তারপরে হচ্ছে এই যে একটা সিটির ইমেজ নিয়ে উপর থেকে কিছুটা ইরেজ করে দিছি। এরপরে একটু গ্রেডিয়েন্ট টুল দিয়ে হালকা শেড দিলাম এই যে ব্লু কালারটার। তারপরে হচ্ছে এই যে আমরা ছোট একটা ছবি এইখানে ইউজ করলাম। তো টোটাল ডিজাইনে আর কি আমরা দুইটা ছবি ইউজ করছি। এরপরে হচ্ছে এই যে দুইটা সাইড ফাঁকা আছে, এই দুই সাইডে আমরা কিছু শেড দিলাম যাতে টোটালটা একটা ম্যাচিং ম্যাচিং ভাইব আসে। তারপরে এইখানে যেহেতু আমাদের টাইটেল এবং ডিটেলস বসবে, সেক্ষেত্রে আমরা এইখানে একটু ডিপ করে দিলাম, এই যে ডিপ। দেন গ্রেডিয়েন্ট ম্যাপ দিয়ে এখানে কালার দিতে পারি আমরা, ঠিক আছে। আমরা এটা একটু ইন্ডিয়ান কালারের টোনে রাখলাম, ইন্ডিয়ান যে মিউজিক ভিডিও হয় ওই টাইপের কালার, হিন্দি মিউজিক ভিডিও যেগুলো ওই টাইপের। তো তারপরে এখানে প্রথমে গ্রেডিয়েন্ট ম্যাপ দিয়ে কালার দিলাম, তারপরে সিলেক্টিভ কালার দিয়ে যেটুকু ব্যালেন্স করলাম, তারপরে কালার ব্যালেন্স ইউজ করে আরেকটা কালার দিলাম। টোটাল আমি দুইটা কালার ভেরিয়েন্ট ক্লায়েন্টকে দিয়েছিলাম, একটা হচ্ছে এইটা, একটা হচ্ছে এইটা। তো এই হচ্ছে আজকের ভিডিও।